যুদ্ধবিরতির বর্ধিত সময়সীমা অনুযায়ী ১৮ ফেব্রুয়ারির মধ্যেই দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণরূপে সেনা প্রত্যাহারের কথা ছিল ইসরায়েলের। তবে এ দফায়ও তাতে কর্ণপাত করেনি নেতানিয়াহু প্রশাসন। এবারও শর্ত মেনে লেবানন থেকে সেনাদের পুরোপুরি সরিয়ে নেয়নি তেলআবিব। সীমান্তবর্তী বেশ কিছু স্থান থেকে প্রত্যাহার করে নিলেও এখনও দক্ষিণাঞ্চলীয় ৫টি স্থানে সেনা উপস্থিতি বজায় রেখেছে আইডিএফ। তাদের দাবি, অঞ্চলগুলোতে এখনও হিজবুল্লাহর শক্ত অবস্থান রয়েছে, আর তাই আংশিকভাবে সরানো হয়েছে সেনা।
Negotiations on second phase of
যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী উত্তর থেকে সেনাদের সরিয়ে নিচ্ছি।
the hostage
নিরাপত্তার স্বার্থে সাময়িকভাবে কৌশলগত ৫টি স্থানে সেনাদের রাখা হয়েছে।
deal. Israel is committed to our goal to ensure the release of all our hostages.
Hezbollah চুক্তি লঙ্ঘন করে এখনও তাদের সদস্যদের লিটানি নদীর দক্ষিণে মোতায়েন রেখেছে।
We also committed.
যদিও ইসরায়েলের এমন অজুহাত মানতে নারাজ লেবানন। বৈরুতের কড়া হুঁশিয়ারি, আর একটি সেনাকেও তাদের মাটিতে সহ্য করা হবে না, যে কোনো উপায়ে মোকাবেলা করা হবে দখলদারিত্ব।
اللازمة لمعالجة الخروقات الإسرائيلية وإلزام إسرائيل بالانسحاب الفوري حتى الحدود الدولية وفقا لما يقتضيه القرار الأممي كما الإعلان ذات الصلة.
লেবাননে এক ইঞ্চি ভূমিতেও ইসরায়েলি উপস্থিতি বজায় থাকলে সেটিকে দখলদারিত্ব হিসেবে বিবেচনা করা হবে। আন্তর্জাতিক আইনও সেটাই বলছে। লেবানন তার অধিকার এবং নিজ ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ।
ثانيا، اعتبار استمرار الوجود الإسرائيلي في أي شبر من الأراضي اللبنانية احتلالا مع كل ما يترتب على ذلك.
যে কোনোভাবেই আমরা ইসরায়েলি সেনাদের প্রত্যাহার নিশ্চিত করব।
এদিকে সংঘাত সহিংসতা বন্ধ করে কূটনৈতিক পথে সংকট নিরসনের আহ্বান জানিয়েছেন সাধারণ লেবানিজরা।
الحل الثاني حل المقاومة يمكن يغرق على غير يغرق كثرة الأمور، فلذلك بدك تعطي فرصة كبيرة للحكومة اللبنانية.
এইসব ক্ষেত্রে কূটনীতিকে সুযোগ দেওয়া উচিত, কেননা লেবাননের সরকার এখনও দুর্বল, তারা এ ধরনের বড় সিদ্ধান্ত সহজেই নিতে পারবে না।
شفناها بمهلة وقف إطلاق النار قديش توغلت وقديش بدعت وقديش جرفت.
প্রথমত, ইসরায়েল আমাদের শত্রু, তাদের বিশ্বাস করা যাবে না। আমরা দেখেছি তারা কিভাবে চুক্তি লঙ্ঘন করেছে।
إسرائيل هلا بتقول بدها تنسحب، إذا انسحبت ما المفروض يكون في عسكري واحد بجنوب لبنان، لأنه إسرائيل فيها تنسحب، لأنه إذا أخذت نار.
তারা যদি বলে যে সেনা প্রত্যাহার করা হচ্ছে, তাহলে আর একটি সেনাও লেবাননে থাকার কথা নয়।
এর আগে গেল মাসে সেনা প্রত্যাহারের ডেডলাইন পার হলেও দক্ষিণ লেবাননে সেনা উপস্থিতি বজায় রাখে তেলআবিব। চাওয়া হয় অতিরিক্ত সময়সীমা। তবে এবারও তা পেরিয়ে গেলেও কথা রাখেনি নেতানিয়াহু প্রশাসন। দীর্ঘ ১৫ মাসের সংঘাতের পর গেল বছরের নভেম্বরে হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল। Anik Rahman, Jamuna news.